পারবি। মনে রেখো, এই ওয়াকাফ বিল, আব্বাস ভাই কালকে তার সংগঠনের মিটিং ডেকেছে, আপনাদের ইমানি দায়িত্ব যাওয়ার। খোদার কসম, দল দেখবেন না। এই তৃণমূল করা মুসলমানের ছানারা, সিপিএম করা মুসলমানের বাচ্চারা, এটা আমার ইমানের প্রশ্ন। দল দেখবে না, পার্টি দেখবে না। আরে abbas siddiqui কোন দলের নয়, একজন আলেম, একজন পীরজাদা কোন দলের হয় না। এটা আমাদের ইমানি দায়িত্ব। ওয়াকাফ বিলের বিরুদ্ধে তিনি যখন ডাকবে, যদি না যাও তো রক্ত পরীক্ষা করে দেখে নিবি রক্তের প্রবলেম হয়ে গেছে। কথা শুনতে পাচ্ছেন না? পাচ্ছেন না কেন? কেন? তোরা যেসব নেতাদের জন্য মাঠে ময়দানে পেটনে ছুটিস, তোরা যেসব নেতাদের জেতানোর জন্য চাস্তো ভাইয়ের খুন করিস, তোরা যেসব নেতাদের জন্য পাশের বাড়ির লোকের বিনা অপরাধে মিথ্যা কেস this, কাল যখন আমার শরিয়াত নিয়ে পার্লামেন্টে খেলা চলছে, খোদার কসম একটা বাঘের বাচ্চাকে দেখে চোখ থেকে পানি ঝরছিল। একটা আসাদুদ্দিন ওয়াইসি, তার চোখের পানি দেখলে চোখ থেকে টপ টপ করে পানি ঝরবে। আসাদুদ্দিন ওয়াইসি চতুর্দিকে তাকাচ্ছে যে আমার পাশে যদি আর গোটা দশেক আমার এমপি থাকতো, খোদার কসম। আর এই মুসলমানের বাচ্চারা এত বড় মুনাফেক, এরাই abbas siddiqui আর আসাদুদ্দিন ওয়াইসিকে বলে বিজেপির বি টিম। অথচ যারা বিজেপির বিরুদ্ধে, ওয়াকাফের এই বিলের বিরুদ্ধে, তিন তালাকের বিরুদ্ধে, বাবরি মসজিদের বিরুদ্ধে প্রখর আওয়াজ বাংলার মাটিতে সব থেকে বেশি কেউ যদি তোলে তার নাম ছিল abbas siddiqui. আর ভারতের মাটিতে যদি বেশি কেউ তোলে তার নাম ছিল আসাদুদ্দিন ওয়াইসি। ঠিক বললুম না ভুল বললুম? খোদার কসম। কদিন আগে দেখেছিলেন চন্দ্রবাবু নাইডু এই ঈদের দুদিন আগে যে মোল্লাদের ভোটে মুখ্যমন্ত্রী হয়ে বসে, আল্লাহর কিরে বাপ, যে পিরান পড়ে ইফতার খেতে গেছে, আমি প্রথম মোবাইলই থেকে মনে মনে করি কাবা শরীফের ইমাম। আপনারা ছবিটা দেখেননি? চন্দ্রবাবু নাইডু ঈদের দুদিন আগে অন্ধ্রপ্রদেশে একটা ইফতার বাড়িতে গিয়ে বলেন আমি মুসলমানদের ধোকা দেবো না, বলে না, কথা বলে না। সে কালকের হঠাৎ বিক্রি হয়ে গেল না যায়নি। আর নীতিশ কুমার শুধু টুপি দিয়ে ইফতারে বিসমিল্লাহ আল্লাহু আকবার।
আমি কি ওদের দোষ দেবো কি? মোল্লারা তো ভালো না। ইফতার পার্টিগুলো মারান কেন? এই বাঁদরের বাচ্চা, হারামখোরের বাচ্চা, ইফতার পার্টি বলে কোনো ইবাদাত শরিয়াতে নেই। যদি কোনো মাল্লাল আলেম আমার দেখাতে পারে ইফতার পার্টি শরিয়াতে জায়েজ, আমি হাওড়ার মাটিতে ঢুকবো না। নির্লজ্জ বেহায়া হারামখোর শালা, রোজা রাখে না, মোল্লাদের সাথে বসে ইফতার খাও, তো লজ্জা শরম নেই? চিটিং বাজ, দুটো ভোটের জন্যে। আর এই মোল্লারা রোজা রেখে ইফতার পার্টি গিয়ে হাম হামকো খাচ্ছে। একবার ভেবে দেখেছেন ওই যে ইফতার খাচ্ছেন, ওই ইফতারটা কোন টাকায় কেনা হয়েছে? আগো পার্টির যে ইফতার মজলিসগুলো হয়, আচ্ছা আপনাদের কি খারাপ লাগছে? আমি এখন দলবাজি পার্টিবাজি করতে আইছি না আপনাদের গ্রামে আমি ভোটে দাঁড়াবো? কিন্তু আমার সমাজকে সচেতন করার দায়িত্ব আমার আছে না নেই? আচ্ছা বলুন, যারা পার্টির তরফ থেকে ইফতার পার্টি দেয়, এদের টাকাগুলো কি মক্কার ইমামরা দেয়? শালা কার জব কার্ডের টাকা মারা, রাস্তার টাকা, কার চাঁদাবাজি টাকা, জুলুম অত্যাচারের টাকা নিয়ে ইফতার করতেছে আর রোজাদার গিয়ে বিসমিল্লা বলে খাচ্ছে। এরা মোল্লাদের টুপি পরাচ্ছে ইফতার খেয়ে। আমি বিজেপিকে ভালো বলি, আপনারা রেগে গেলেন, আমার বয়ে গেল। এই অনেকজন বলতেন না আসাদুদ্দিন ওয়াইসি বিজেপির দালাল, নওশাদ সিদ্দিকী বিজেপির দালাল। আমি নবীর মেম্বারে বসে বলে যাচ্ছি, আমি বিজেপিকে ভালো বলি। কেন? ওরা প্রকাশ্য শত্রু। আমি যদি জানি এই ভাই আমার শত্রু, আমি এর থেকে সেমলে থাকবো, কথা বলে না। আর আমি যদি জানি ইনি আমার বন্ধু, বন্ধু সেজে যদি পেটে ছুরি মারে, যেরকম নীতিশ কুমার মোল্লাদের বন্ধু ছিল, কালে এমন খঞ্জর মেরেছে, এই বিহারের মোল্লাদের গায়ে যদি ইমানি রক্ত থাকে ওর ভোট দেবে, আর যদি এজিদি রক্ত থাকে ওরা ভোট দেবে। কথা বুঝতে পারছেন? কাল চন্দ্রবাবু নাইডু যেটা করেছে, বন্ধু সেজে শত্রু করেছে। ওই জন্য প্রকাশ্য শত্রু থাকা ভালো, গোপন শত্রু যারা বন্ধু ছেড়ে। এই বাবু হাদিস বলছি, স্বয়ং রসুলুল্লাহ বলে যাচ্ছে, আমি 100 কাফেরের দেখে ভয় করি না, 100 কাফের ভয় করি না, কিন্তু একটা মুনাফেকের দেখে মুনাফেককে, ও বাবু আপনার তো মুখে দাড়ি নেই, কিন্তু মুনাফেকের দাড়ি আজ বড় বড়। নবীর পিছনে নামাজ পড়তো। কার পিছনে? নবীর পিছনে। কিন্তু মুনাফিকি করতো না, করতো না? খোদার কসম, আল্লাহ যেন আমাদের ইমানদারের খাতায় নামটা লিখে দেয়। এই মুসলমান, খোদার কসম, ভারতের পরিস্থিতি খুব খারাপ, পায়ে ধরে বলে যাচ্ছি, সম্ভবত কালকের থেকে গোটা ভারত জুড়ে আন্দোলন শুরু হবে। পায়ে ধরে বলে যাচ্ছি, যেখানে যার যেমন ক্ষমতা থাকবে, টাকা দিয়ে, পয়সা দিয়ে, বুদ্ধি দিয়ে, ব্রেন দিয়ে, শ্রম দিয়ে রাস্তা অবরোধ করে যতক্ষণ পর্যন্ত আমরা দেখিয়ে দেব ওয়াকাফ সম্পত্তি আমাদের পর পুরুষেরা আল্লাহর নামে দেওয়া সম্পত্তি, এটা কোনো চাওয়ালা চৌকিদারের বাবার সম্পত্তি নয়। যতক্ষণ পর্যন্ত ওয়াকাফ বিল প্রত্যাহার না হবে, আমরা ময়দান ছেড়ে ফিরে আসব, আসব। এই মুসলমানের বাচ্চা, তোমরা হয়তো ভুলে গেছো, বদরের ময়দানে রসুলুল্লাহ বদরের জিহাদে যাচ্ছে। এখানে যত লোক বসে আছে 100-র মধ্যে 99 জন জানে না। আমি চ্যালেঞ্জ করে বলছি, বদরের ময়দানে রসুলুল্লাহ যখন বদরে যাচ্ছে, রসুলুল্লাহর মেয়ে জয়নাব, কি নাম বলল? জয়নাব এন্তেকাল করে। খোদার কসম, মা মরা মেয়ে জয়নাব মরে গেছে। ওদিক বদরের ময়দানে সাহাবারা উপস্থিত, রসুল বেরোবেন, একদিকে সন্তানের লাশ, ইস, একদিকে জয়নাবের নিথর দেহ, আম্মাজান খাদিজার প্রতিচ্ছবি। রসুলুল্লাহ জয়নাবের মুখের দিকে তাকাচ্ছে, চোখে তো পানি আসছে কিন্তু ঝরছে না। কেন? আজ যদি আমি রসুল আবেগে পড়ে যাই, বদরের ময়দানে আমার 313 জন সাহাবা দাঁড়িয়ে আছে, আমি রসুল আজ ইসলামের টিকে থাকার লড়াই, খোদার কসম, নিজের হাতে রসুলুল্লাহ সন্তানের লাশ, বেটি জয়নাবের লাশ কবরে রাখলেন, আর পাথর আর মরুভূমির বালু ঢেকে মেয়ের কবরের দিকে দ্বিতীয়বার তাকাই নাই, মাটি দিলে মুখ ফেরিয়ে বিশ্বনবী রসুলুল্লাহ বালিগুলো ঝাড়ছেন, ধুলো ঝাড়ছেন আর বদরের দিকে এগিয়ে যাচ্ছেন। হে আরশের মালিক, আমার সন্তানের লাশ ভালো করে দেখলাম না, আমার সন্তানকে ভালো করে দোয়াও চাইলাম না। ইয়াল্লাহ, আজ তোর নবী মুস্তফা বদরের ময়দানে টিকে থাকার লড়াই দিনের জন্য, শরিয়াতের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য আজ তোর মুস্তফা জানে রহমত বার হয়ে গেল। আমার জয়নাবকে তোর হাতে ছেড়ে দিয়ে গেলাম। এই হাওড়ার মুসলমান, সেদিন রসুল আবেগকে কন্ট্রোলে রেখেছিল। তাই আমি আপনাদের বলে যাব, যে নবী দিনের জন্য, শরিয়াতের জন্য, ইসলামের জন্য নিজের রক্ত ঝরিয়েছে, মেয়েকে ভুলিয়েছে, দাঁত শহীদ করেছে, সে নবীর শরিয়াতকে বাঁচানোর জন্য আমরাও রক্ত দেওয়ার জন্য প্রস্তুতি আছি না নাই? এই জোরে বলেন, আছেন না নাই? আর একবার একটু কষ্ট দিচ্ছি, সবাই হাত তুলুন। এ হাত ইমানদারের হাত না মোনাফেকের হাত? এই জোরে বলুন। হাতে কি বেদ হয়েছে? একটু জোরে করে তোলো না। আল্লাহ সারা জীবন তো 33 বছর সিপিএম এর জন্য হাত তুললেন, 15 বছর তৃণমূলের জন্য হাত তুললেন, আমার নবী শরিয়াতের জন্য একটা মাস রক্ত খেয়ে আন্দোলন করব। নারাই থাকবে,
নারাই থাকবে। জান চলে যাবে, মাল চলে যাবে,
সন্তান চলে যাবে, কিন্তু এ হুসাইনি মুসলমান পিছনে হটবে না।
নারাই থাকবে, নারাই থাকবে।
হাত লাগান। যে কোনো মুহূর্তে হুজুর ঢুকে যাবে। আমি শুধু, হ্যাঁ? তাহলে আপনি ধরেন, আমার সময় শেষ, অন্য জায়গায় যাব। আমার গলার অবস্থা দেখতে পাচ্ছেন না, 2 ঘন্টা হয়ে গেছে। ভাই, আমার কাছে একটা কেতাব আছে, নিজের লেখা, আমি ব্যবসা করতে আসিনি, যদি ভালো লাগে নেবেন। বিশেষ করে মেয়েদের শরীর নাপাক হলে কতদিন নামাজ পড়া চলবে না, মেয়েদের নাপাক অবস্থায় বাড়িতে রান্না বান্না করা, থালা বাসন মাজা, ভাত বাড়া যাবে কি যাবে না, মেয়েদের নাপাক অবস্থায় ওই আপনার হাতে মেহেদি দেওয়া যাবে কি যাবে না, মেয়েদের নাপাক অবস্থায় কোনো মৃত ব্যক্তিকে দেখতে যেতে পারবে কি পারবে না, মেয়েদের নাইটি পরে নামাজ পড়া চলবে না, চলবে না, মেয়েদের নাপাক অবস্থায় মেয়েদের নাপাক অবস্থায় আপনার স্বামী স্ত্রী এক জায়গায় বসা যাবে কি যাবে না? আচ্ছা, কোনো মহিলা যদি রোজা করতে করতে বাচ্চাকে দুধ খাওয়ায়, ওর রোজা ভাঙবে না ভাঙবে না? মেয়েরা যদি রোজা করতে করতে ওই মেকআপ করে, বোঝেন তো, ওই আটা ময়দা কি মাখে না, ওর রোজা ভাঙবে না ভাঙবে না? ভাই, মেয়েদের মশলা মাসাইল সব মাইকে বলা যাবে না। মেয়েদের গোপন থেকে গোপনতম মশলা মাসাইল, যেগুলো মেয়েরা লজ্জার কারণে কাউকে বলতে পারে না, এই রকম মশলা আমার কেতাবে পাবেন। তবে ভয় নেই, পুরো কেতাবটা বাংলায় লেখা। আমি চলে গেলে 3000 টাকা দিয়ে পাবেন না। কোরআন শরীফের 10টা ছোট ছোট সূরা বাংলায় লিখে দিই। আতাল কুরসি, বেতের নামাজে পড়েন দোয়া কুনুত, সব বাংলায় লেখা। বাপের জানাজা পড়বে, ছোট্ট দোয়া বাংলায় লেখা। আচ্ছা, উজুর কটা ফরজ, গোসলের কটা ফরজ, নামাজ শিক্ষা কিনতে হবে না, আমার কেতাবটা রেখে দেবেন। আমার কেতাবে পাবেন আল্লাহ নবী জানাজার ইমাম ছিল কে, রসুলুল্লাহর কবরে নেমেছে কজন, কোরআন শরীফে কোন সূরায় বিসমিল্লাহ নেই, আচ্ছা কোরআন শরীফে কোন সূরায় কাব নেই, আচ্ছা আর কোরআনে নবীজির নাম কবার এসছে। 40 পাতার বই আর কতক্ষণ বলবো। আবু দাউদ, তিরমিজি, বুখারী, মেশকাত, টুকরো টুকরো হাদিস, বিভিন্ন মসলা মাসাইল, সূরা, কেরাত, পুরো 40 পাতার বই বাংলায় লেখা। নাম হলো অজানা ইসলাম। যারা নেবেন চার দোকানে বসে আপনারা বিমল খেয়ে থুতু ফেলে দেন 30 টাকা। মনে মনে করবেন একটা মামরা ছেলের 30 টাকা খেতে দিস, কত টাকা কোথায় চলে গেছে, মাত্র 30 টাকা। নাম হলো অজানা ইসলাম। যারা নেবেন ওটা আমার অ্যাড্রেস, আমার ফোন নাম্বার পেয়ে যাবেন। সবাই উঠবেন না, আমার ছেলেরা দিচ্ছে। এই সাহেব গোটা কথা কেন দে যা, এই ওনার হাতে দে। ও ভাই আপনি একটু সামনে থেকে দেন তো, আর সাইল পিছন দিক দিয়ে দে। ভাই 30 টাকা করে দাম, খুব দারুণ কেতাব, সবার কাছে যাবে, কেউ ওটা উটি করবেন না, দারুণ কেতাব ভাই। সবুজ কেন ফুলের মতো নয়, দুধ কেন মায়া মন সাদা, মরিচ কেন ঝাল, আর আমগুলি সব পাগলে পরে হয় কেন মালাল, চিনি কেন মিষ্টি এত, তেঁতুল কেন টক, আর কোকিল কেন কালো এত, ভরসা কেন বক, সারা বছর ব্যাঙ্গুলি সব চুপটি করে থাকে, আর বাদল পানি পেলে কেন মাতাল হয়ে ডাকে, কি পাখির নাই রে ডানা ক্যামেরে মজার শোন, আর দাঁড়িয়ে কেন ঘোড়া ঘুমায় বলতে পারো কেউ।